পশ্চিমবঙ্গে SIR শুরু নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ খবর। দিন কয়েকের মধ্যেই পশ্চিমবঙ্গেও শুরু হতে যাচ্ছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফে রাজ্যের CEO দপ্তরে চিঠি। পশ্চিমবঙ্গ রাজ্যের SIR প্রস্তুতি কতদূর তা জানতে চেয়ে CEO দপ্তরকে 29 তারিখ বিকেল 5টার মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ নির্বাচন কমিশনের। তো ইতিমধ্যেই তো 29 তারিখ পেরিয়ে গিয়েছে। CEO দপ্তর থেকে নির্বাচন কমিশনকে রিপোর্টে কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গে SIR কবে থেকে শুরু হচ্ছে, এ নিয়ে কি সম্পূর্ণ নতুন আপডেট উঠে এসেছে। আবার অন্যদিকে ইতিমধ্যেই আপডেট, SIR এর নামে বাংলায় কারোর নাম কাটতে দেব না, সর্বদলীয় বৈঠক থেকে তৃণমূলের বার্তা। আবার এই সকলের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যে সকল আধিকারিকেরা SIR বা ভোটার ভেরিফিকেশন করবেন, তারা যদি কেউ ইচ্ছাকৃতভাবে SIR এ গাফিলতি করেন তাহলে তাদের জরিমানা এমনকি জেল পর্যন্ত হতে পারে, এমনটাই কড়া নির্দেশ নির্বাচন কমিশনের। এছাড়াও ইতিমধ্যে বিহারে যে SIR বা ভোটার ভেরিফিকেশনের কাজ হলো, সেখানে প্রায় 3 লক্ষ বাংলাদেশি, মায়ানমার এবং আফগানিস্তানের ভুয়ো ভোটার ধরা পড়েছে। অর্থাৎ বিহারের ভোটার তালিকায় 3 লক্ষ ভুয়ো ভোটারকে চিহ্নিত করা হয়েছে। এ নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে SIR কবে থেকে শুরু হবে, এ নিয়ে নির্বাচন কমিশনের কি নতুন নির্দেশ, সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। সরাসরি অন স্ক্রিন দেখুন, SIR এর নামে বাংলায় কারোর নাম কাটতে দেব না, সর্বদলে তৃণমূল। আজকের পেপার কাটিং এই খবর উঠে এসেছে, অন স্ক্রিন দেখুন। বাংলায় SIR এর নামে কোনো বৈধ নাগরিকের ভোটাধিকার কেড়ে নেওয়া যাবে না বলে ফের জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস। শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে সর্বদলীয় বৈঠকে যোগ দিতে এসে প্রশ্নের উত্তরে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের স্পষ্ট বক্তব্য, পশ্চিমবঙ্গে SIR হবে না, SIR এর নামে কাউকে সুবিধা দেওয়া যাবে না, প্রয়োজনে 10 লক্ষ মানুষ নিয়ে আমরা কমিশনে যাব। একই সঙ্গে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, নির্বাচন কমিশনকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। রেফারি যদি ঠিক না হয় তাহলে কিভাবে হবে? কোনো রাজনৈতিক দলকে সন্তুষ্ট করা যাবে না, ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে, এমনটাই তার বক্তব্য। অন্যদিকে বিহারের পর দেশের কোন রাজ্য SIR এর জন্য কতটা প্রস্তুত তা জানতে চেয়ে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। শুক্রবার বিকেল 5টার মধ্যে তা জানাতে নির্দেশ দেওয়া হয়েছিল। অর্থাৎ ইসির তরফে দেশের প্রত্যেকটি রাজ্যের CEO দপ্তরে চিঠি করে বলা হয়েছিল, রাজ্যগুলি SIR শুরুর প্রস্তুতি কতদূর সারল তা প্রত্যেক রাজ্যের সিওদের রিপোর্ট আকারে তথ্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। তারপরেও অবশ্য সেই রিপোর্ট এই দিন কলকাতা থেকে দিল্লিতে পাঠানো যায়নি। অর্থাৎ পশ্চিমবঙ্গের CEO দপ্তর থেকে নির্বাচন কমিশনকে সেই তথ্য বা সেই রিপোর্ট এখনো দেওয়া যায়নি বলে খবর। রাজ্যের CEO দপ্তর সূত্রে খবর, নবান্ন থেকে নির্বাচন সংক্রান্ত শূন্যপদ কতটা পূরণ করা গিয়েছে সেই তথ্য হাতে এসেছে, তার ভিত্তিতে দিল্লিতে পাঠানোর জন্য রিপোর্ট তৈরির কাজ চলছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে CEO দপ্তর থেকে যে রিপোর্ট দেওয়া হবে নির্বাচন কমিশনকে, সেই রিপোর্ট তৈরির কাজ কিন্তু চলছে। তথ্য ইতিমধ্যেই চলে এসেছে এবং দিল্লিতে রিপোর্ট পাঠানোর জন্য রিপোর্ট তৈরির কাজ চলছে।
শুক্রবার রাতের মধ্যে কিংবা শনিবার সকালের মধ্যে তারা নির্বাচন কমিশনকে এই সংক্রান্ত বিষয়ে জানিয়ে দেবে। অর্থাৎ রাজ্যের CEO দপ্তর এ বিষয়ে সমস্ত রিপোর্ট নির্বাচন কমিশনকে জানিয়ে দেবে, এমনটাই খবর। পশ্চিমবঙ্গে বর্তমান ভোটার বিন্যাসের পরিবর্তনের নিরিখে প্রায় 14,000 বুথ বাড়তে চলেছে। সব মিলিয়ে বুথের সংখ্যা বেড়ে 94,500-এর কাছাকাছি করার প্রস্তাব রয়েছে। সেই বুথ বিন্যাস নিয়ে রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা করতে এই দিন সর্বদল বৈঠক ডেকেছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। অর্থাৎ এই দিন 29 তারিখ বিকেলের দিকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল বুথ বিন্যাস নিয়ে কিন্তু বৈঠক ডেকেছিলেন। বৈঠকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন দুই মন্ত্রী অরূপ বিশ্বাস ও পুলক রায় এবং সাংসদ পার্থ ভৌমিক। তাছাড়াও অনেকেই উপস্থিত ছিলেন। অন স্ক্রিন দেখুন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তালিকায় গরমিলে হতে পারে জেলও, কড়া বার্তা সিওর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ SIR এর আগে যাবতীয় প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে শুক্রবারের মধ্যে। ফলে মনে করা হচ্ছে SIR শুরু হবে দ্রুত। এই অবস্থায় সুনির্দিষ্ট আইনের উল্লেখ করে জেলা শাসক সহ ভোটার তালিকার কাজে যুক্ত সব আধিকারিক কর্মীদের কর্তব্য আগাম স্মরণ করিয়ে দিল মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় অর্থাৎ CEO দপ্তর। স্পষ্ট করে দেওয়া হয়েছে, তালিকা সংস্কারের কাজে ইচ্ছাকৃত কোনো গাফিলতি বা গরমিল ধরা পড়লে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে যে কোনো ধরনের শাস্তিমূলক পদক্ষেপ করবে জাতীয় নির্বাচন কমিশন। তো বুঝতেই পারছেন, যে সকল আধিকারিকেরা SIR বা ভোটার ভেরিফিকেশনের কাজ করবেন, তারা যদি কেউ ইচ্ছাকৃত গাফিলতি করেন বা ভোটার তালিকায় দুর্নীতি করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করবে জাতীয় নির্বাচন কমিশন। জেল জরিমানা পর্যন্ত হতে পারে, অর্থাৎ জেল এমনকি জরিমানা পর্যন্ত হতে পারে। তবে দেখুন, এই আপডেটেই বলা রয়েছে, ভোটার তালিকায় অসাধু হস্তক্ষেপের অভিযোগে ইতিমধ্যে বারুইপুর পূর্ব এবং ময়না বিধানসভার দুই ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার ERO এবং দুইজন সহকারী ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারকে ARO কমিশনের নির্দেশে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে নবান্ন। তাদের বিরুদ্ধে FIR দায়ের করারও বিধান রয়েছে কমিশনের তরফে, যদিও সে কাজে কিছুটা সময় চেয়েছে রাজ্য। সম্প্রতি CEO Manoj Agarwal যে লিখিত বার্তা সব জেলা শাসক, ERO এবং ARO দের পাঠিয়েছেন, তাতে 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের উল্লেখ করে জানানো হয়েছে, কমিশনের নিয়ন্ত্রণে সিওই ভোটার তালিকার প্রস্তুতি, সংশোধন এবং পরিমার্জনের কাজ দেখলাভ করবেন। সিওর নিয়ন্ত্রণে জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকেরা নিজেদের এলাকায় তা করবেন। বিধানসভা এলাকা ভিত্তিকভাবে ERO এবং AROরা ওই কাজে দায়বদ্ধ থাকবেন। ভোটার তালিকা এবং নির্বাচন সংক্রান্ত সব কাজের প্রশ্নে সংশ্লিষ্ট সকলে কমিশনের ডেপুটেশনে থাকবেন। ভোটার তালিকার কাজে ইচ্ছাকৃত কোনো গাফিলতি, গরমিল বা দোষ পাওয়া গেলে সংশ্লিষ্ট আধিকারিককে কঠোর শাস্তি পেতে হবে, হতে পারে জেল জরিমানাও। তো বুঝতেই পারছেন। তবে এই গুরুত্বপূর্ণ আপডেটে যেটা আপনারা দেখতে পারলেন, ইতিমধ্যেই CEO দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আধিকারিকেরা অর্থাৎ বিএলওরা বা অন্যান্য যে আধিকারিকেরা SIR বা ভোটার ভেরিফিকেশনের কাজটা করবেন, তারা কাজে গিয়ে যদি কোনো গাফিলতি করেন বা ইচ্ছাকৃতভাবে কোনো গরমিল করেন, তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। আর কোন দপ্তর কি হিসাবে কাজ করবে সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারলেন। এবার দেখে নিই বিহারে যে ভোটার ভেরিফিকেশনে প্রায় 3 লক্ষ ভুয়ো ভোটারকে চিহ্নিত করা হয়েছে, এ নিয়ে কি নতুন আপডেট দেওয়া হয়েছে সেটা এবার দেখে নিচ্ছি। তো দেখুন অন স্ক্রিন আপডেটে শুধু বাংলাদেশ বা নেপাল নয়, সুদূর মায়ানমার এমনকি আফগানিস্তানের নাগরিকদেরও নাম রয়েছে বিহারের খসড়া ভোটার তালিকায়। স্পেশাল ইন্টার্নশিপ রিভিশনে সামনে এসেছে এই তথ্য। অর্থাৎ বিহারে যে স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন হলো এবং যে একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, সেই খসড়া ভোটার তালিকায় দেখা যাচ্ছে শুধু বাংলাদেশ এবং নেপালের নাগরিকদের নাম নয়, মায়ানমার এবং আফগানিস্তানের নাগরিকদেরও নাম রয়েছে সেই ভোটার তালিকায়। শুক্রবার নির্বাচন কমিশন সূত্রে এই খবর সামনে আসতেই তৈরি হয়েছে চাঞ্চল্য। জানা যাচ্ছে SIR এ জমা দেওয়া নথির অসঙ্গতির কারণে প্রায় 3 লক্ষ ভোটারকে ইতিমধ্যেই নোটিশ পাঠানো হয়েছে। অর্থাৎ 3 লক্ষ ভুয়ো ভোটার ধরা পড়েছে, এমনটাই কিন্তু খবর। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানিয়েছে, বাড়ি বাড়ি গিয়ে করা SIR সমীক্ষায় ভোটার তালিকায় বেশ কিছু বাংলাদেশ, নেপাল, মায়ানমার ও আফগানিস্তানের নাগরিকদের সন্ধান পেয়েছে বিএলওরা। আধার card, ration card, domicile certificate সহ যাবতীয় নথি তাদের রয়েছে। স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন বা সমীক্ষার পর সন্দেহভাজনদের নোটিশ পাঠিয়েছে কমিশন। আগামী 7 দিনের মধ্যে ওই ভোটারদের হাজিরা দিতে বলা হয়েছে। অর্থাৎ ইতিমধ্যে বিহারের খসড়া ভোটার তালিকাতে যে 3 লক্ষ ভুয়ো ভোটার ধরা পড়েছে তাদের ইতিমধ্যেই কিন্তু কমিশন নোটিশ পাঠিয়েছে এবং আগামী 7 দিনের মধ্যে তাদের হাজিরা দিতে বলা হয়েছে। 24 ঘন্টার আগেই কমিশন জানিয়েছে, খসড়া তালিকায় নাম বাতিল বা যোগ করার 1,95,000-এর বেশি আবেদন জমা পড়েছে। ইতিমধ্যেই 24,991টি আবেদনের নিষ্পত্তি করা হয়েছে। যদিও এর মধ্যে কতগুলি নাম অন্তর্ভুক্তির, কতগুলি বাতিলের তা বিশদে জানায়নি কমিশন। জানা যাচ্ছে কমিশনের কাছে খসড়া তালিকা সংক্রান্ত 79টি অভিযোগ দায়ের করেছে সিপিআইএমএল। প্রধান বিরোধী দল আরজেডি অভিযোগ জানিয়েছে 3টি। হাতে মাত্র আর 2 থেকে 3 দিন সময়। বিজেপি, কংগ্রেস সহ অন্য কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করেনি। তো এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছেন, হাতে মাত্র 2 থেকে 3 দিন সময়, এরপরেই বিহারের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে কমিশন। অর্থাৎ 1 সেপ্টেম্বর কমিশন বিহারের চূড়ান্ত তালিকা প্রকাশ করতে চলেছে এবং ইতিমধ্যেই যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে তারা কিন্তু আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। এরপর চূড়ান্ত তালিকা প্রকাশ হলেই বোঝা যাবে কাদের নাম ভোটার তালিকায় উঠলো, কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গেল, কত সংখ্যক ভোটারের নাম তালিকা থেকে বাদ গেল, তা চূড়ান্ত তালিকা প্রকাশ হলেই কিন্তু বোঝা যাবে। তবে ইতিমধ্যে যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তারা কিন্তু নতুন করে আবেদন করতে পারবেন ভোটার তালিকাতে নাম তোলার জন্য, নিজেদের যোগ্য প্রমাণ করার জন্য। কমিশনের দেওয়া 11টি নথির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখিয়ে ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। তাছাড়াও আপনারা এই আপডেটেই দেখতে পারলেন বিহারের SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশনের পর 3 লক্ষ ভুয়ো ভোটারকে চিহ্নিত করা হয়েছে।
বিহারের ভোটার তালিকাতে 3 লক্ষ ভুয়ো ভোটার অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে বাংলাদেশ, নেপাল, মায়ানমার এবং আফগানিস্তানের নাগরিকদের নাম অন্তর্ভুক্ত রয়েছে এবং তাদের ভুয়ো ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং তাদের কিন্তু নোটিশও পাঠানো হয়েছে ইতিমধ্যে এই খবর। অন্যদিকে এই আপডেটের প্রথম দুটি অংশে আপনারা দেখতে পারলেন, ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফে দেশের প্রত্যেকটি রাজ্যের CEO দপ্তরে চিঠি করে বলা হয়েছিল রাজ্যগুলি SIR শুরুর প্রস্তুতি কত দূর সারলো তার রিপোর্ট আকারে তথ্য দিতে বলা হয়েছিল নির্বাচন কমিশনের তরফে। তবে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের রিপোর্ট তৈরির কাজ প্রায় শেষ, আজকালের মধ্যে CEO দপ্তর দিল্লিতে রিপোর্ট পাঠাচ্ছে এমনটাই খবর। এছাড়াও যে সকল আধিকারিকেরা SIR বা ভোটার ভেরিফিকেশন করবে, তারা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভোটার তালিকাতে গরমিল করে তাহলে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিবে, এমনটাই কড়া নির্দেশ নির্বাচন কমিশনের। প্রয়োজনে জেলও হতে পারে সেই সকল আধিকারিকদের, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পারলেন, ইতিমধ্যে CEO দপ্তর থেকে নির্বাচন কমিশনকে যে রিপোর্ট পাঠানোর কথা ছিল সেই রিপোর্ট পাঠানোর প্রস্তুতি কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আজকালের মধ্যে রিপোর্ট পাঠানো হবে। এবং যে সকল আধিকারিকেরা SIR করবেন তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনের কি নির্দেশ। অন্যদিকে বিহারে যে SIR হয়েছিল সেখানে প্রায় 3 লক্ষ ভুয়ো ভোটার ধরা পড়েছে, যার মধ্যে বাংলাদেশ, নেপাল, মায়ানমার এমনকি আফগানিস্তানের নাগরিকদের নাম বিহারের ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত রয়েছে এবং তাদের ইতিমধ্যেই ভুয়ো ভোটার হিসাবে চিহ্নিত করা হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হবে এ নিয়ে স্পষ্ট করেনি নির্বাচন কমিশন। তবে যেটা আপডেট, খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে SIR শুরুর জন্য খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এছাড়াও পশ্চিমবঙ্গে SIR বিহারের নিয়মেই হবে। বিহারে যে নিয়মে SIR হয়েছে, বিহারে SIR এর সময় যে 11টি নথির কথা বলেছে কমিশন, ওই 11টি নথি দেখিয়েই কিন্তু পশ্চিমবঙ্গেও SIR করতে হবে ভোটারদের। তাছাড়াও পশ্চিমবঙ্গের 2002 সালে সংশোধিত ভোটার লিস্টে যাদের নাম থাকবে তাদের কিন্তু আর অতিরিক্ত কোনো নথি দেখাতে হবে না। যাদের 2002 সালে সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে না তাদের কমিশনের 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখালেই ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। তো পশ্চিমবঙ্গে SIR শুরু নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এটাই এই ভিডিওতে আপডেট জানানো ছিল। আপডেট ভালো লাগলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না।